নিজেকে সেই অনন্ত স্বরূপ বলে জানো, তাহলে ভয় একদম চলে যাবে। সর্বদাই বলো, আমি ও আমার ঈশ্বর এক। ঈশ্বর একমাত্র দেনেওয়ালা, জগতের সকলেই তো দোকানদার মাত্র। তার সই করা চেক জোগাড় করো, সর্বত্রই তার খাতির হবে। অশুভ যেন লোহার শিকল আর শুভ সোনার শিকল, কিন্তু দুটি শিকল। মুক্ত হও এবং জন্মের মতো জেনে রাখো, কোনো শিকলই তোমায় বাঁধতে পারে না। সোনার শিকলটির সাহায্যে লোহার শিকলটি আলগা করে নাও, তারপর দুটোই ফেলে দাও। অশুভরূপ কাঁটা আমাদের শরীরে রয়েছে, ওই ঝাড়েরই আরেকটি শুভরূপ কাঁটা নিয়ে পূর্বের কাঁটাটি তুলে ফেলে শেষে দুটোকেই ফেলে দাও এবং মুক্ত হও।
মা আনন্দময়ীকে আমরা দেখতে পাই না কেন? কারণ ইনি বড়লোকের মেয়ে, চিকের আড়ালে থাকেন। তাকে ভক্ত সন্তানেরা মায়ারূপ চিকের ভিতর দিয়ে দেখেন। তর্ক করো না। তুমি তোমার মতের উপর যেমন নির্ভর করো, অন্যকেও তার মতের উপর নির্ভর করতে দাও। মিছে তর্কে কাহাকেও তার ভুল বোঝাতে পারবে না। ঈশ্বরের কৃপা হলেই সকলে আপনি ভুল বুঝতে পারবে।
জগতে চারি রকম সিদ্ধ লোক দেখা যায়: নিত্য সিদ্ধ, মন্ত্র বা ধ্যান সিদ্ধ, কৃপা সিদ্ধ ও হঠাৎ সিদ্ধ। লাউ গাছে, কুমড়ো গাছে আগে ফল হয়, তারপর ফুল হয়। নিত্যসিদ্ধ লোক আগে সিদ্ধ হয়ে তারপর সাধনা করে, অবতার আদি নিত্য সিদ্ধ।
হোমা পাখি আকাশে থাকে, আকাশে ডিম পাড়ে, ডিমটা পড়তে থাকে, পড়তে পড়তে শূন্যেতেই ফোটে, ছানা হয়ে উড়ে যায়, নিচে আসে না। নিত্যসিদ্ধ জীবও তেমনি, তারা কখনো সংসারে বদ্ধ হয় না, ঈশ্বর প্রসঙ্গ নিয়েই মত্ত থাকে। নিত্যসিদ্ধ জীবের বিশ্বাস স্বতঃ সিদ্ধ। প্রহ্লাদের কা দেখেই কান্না, অমনি শ্রীকৃষ্ণকে মনে পড়েছে। কিন্তু সাধারণ জীবনে সর্বদাই সংশয় বুদ্ধি, তাদের সহজে বিশ্বাস হয় না।
কোন গৃহস্থের ঘরে একটি তরুণ সাধু ভিক্ষা করিতে গিয়েছিলেন। গৃহস্থের যুবতী কন্যা সাধুকে ভিক্ষা প্রদান করিতে আসিল। সাধু যুবতীর বক্ষের উপর দুটি উন্নত স্তন দেখিয়া অবাক হইয়া তাহার পানে চাহিয়া রহিল। কন্যা ভিক্ষা দিতে চাহিল, কিন্তু সাধুর সে ভাব নাই। অগত্যা কন্যা ফিরিয়া গিয়া আপন মাতাকে জানাইল যে সাধু ভিক্ষা লয় না, এক দৃষ্টে আমার পানে চাহিয়া থাকে।
মাতা সাধুর নিকটে আসিয়া কারণ অনুসন্ধান করায় সাধু বলিলেন, মা, তোমার কন্যার বক্ষের উপর অত বড় দুইটি ফোড়া হয়েছে, অথচ উনি কিরূপে স্থির হয়ে আছেন? সামান্য একটা ফোড়া হলে মানুষ অস্থির হয়ে পড়ে, আর অত বড় দুটি ফোড়া হয়েছে, অথচ কেমন করে উনি স্থির হয়ে আছেন? মাতা বলিলেন, উহা ফোড়া নহে, উহার সন্তান হইবার সময় হইয়া আসিতেছে। তাই ভগবান বক্ষস্তন দিয়াছেন, ওই বক্ষের দুগ্ধ পান করে শিশুর জীবন ধারণ হবে। সাধু এই কথা শুনে বলল, কি, উহার সন্তান হবে তাহার জন্য ভগবান এত আগুহতে দুধের জোগাড় করেছেন? সাধু আর ভিক্ষা গ্রহণ করিলেন না। তাহার বোধ হল যে ভগবান এত দয়াময়, তিনি আমার জন্য অবশ্য আহারের সৃষ্টি করিয়া রেখেছেন, তবে আমি দ্বারে দ্বারে ভিক্ষা করে বেড়াই কেন? মই, বাঁশ, সিঁড়ি, দড়ি ইত্যাদি নানা উপায়ে যেমন ঘরের ছাদে ওঠা যায়, তেমনি ঈশ্বরের কাছে যাবার অনেক উপায় আছে। প্রত্যেক ধর্মই এক একটি উপায় দেখিয়ে দিচ্ছে। ঈশ্বরের কৃপায় যারা সিদ্ধ হয় তারাই কৃপাসিদ্ধ। যেমন কালিদাস সরস্বতীর কৃপায় পণ্ডিতাগ্রগণ্য, যেমন হঠাৎ কোনো গরিব লোক মাটির ভিতর কিংবা অন্য উপায়ে টাকা পেয়ে বড়লোক হয়ে যায়, সেই রকম অনেক পাপী লোক হঠাৎ বদলে গিয়ে ঈশ্বরের রাজ্যে চলে যায়। লালা বাবু প্রভৃতি এই সম্প্রদায়ের লোক। যেমন অনেকে বন কাটতে কাটতে পুকুর, বাড়ি ইত্যাদি পায়, কষ্ট করে কাটতে কি তৈয়ারি করতে হয় না, সেরকম অনেকে সামান্য সাধনায় সিদ্ধ হয়ে যায়। হাট হতে দূরে থাকলে কেবল হাটের হো হো শব্দ শুনতে পায়, কিন্তু হাটের ভিতরে ঢুকলে আর সে শব্দ শুনতে পায় না। তখন স্পষ্ট শুনতে পায় কেউ আলু চাচ্ছে, কেউ পটল চাচ্ছে। ঈশ্বর হতে দূরে থাকলে কেবল তর্ক, যুক্তি, মীমাংসা গোলমালের মধ্যে পড়ে থাকতে হয়, কিন্তু তার কাছে যেতে পারলে আর তর্ক মীমাংসা থাকে না। তখন সকলেই স্পষ্টই বুঝতে পারা যায়। শত্রুগণ যিশুর গায়ে পেরেক বিদ্ধ করিল, তিনি তাদের মঙ্গল প্রার্থনা করিলেন। এ কেমন? যেমন সাধারণ নারকেলে পেরেক বিঁধলে শ্বাস পর্যন্ত বিঁধে যায়, কিন্তু খুবলি নারকেলের শ্বাস ভিতরে আলাদা হয়ে থাকে, তাকে পেরেক বিঁধলে শ্বাসে লাগে না। যীশুখ্রিস্ট খুবলি নারিকেলের মতো ছিলেন, তিনি দেহ থেকে ভিন্ন ছিলেন, এই জন্য তার দেহে পেরেক বিঁধলেও আনন্দ মনে শত্রুদের মঙ্গল প্রার্থনা করেছিলেন।
গৃহস্থের বউ নানারকম সংসারের কাজে সর্বদা ব্যস্ত থাকে। সন্তান হবার সময় হলে সমস্ত কাজ ছেড়ে দেয়, প্রসব হলে তার আর অন্য কাজকর্ম করতে ভালো লাগে না। তখন সে সমস্ত দিন কেবল আপনার ছেলেটিকে লালন পালন করে ও তাহার মুখ চুম্বন করে আনন্দ পায়। মানুষ অজ্ঞান অবস্থায় নানা কাজ করে, কিন্তু ঈশ্বর দর্শন পেলে সে কাজ ভালো লাগে না।
তখন সে তার কাজ ছাড়া আর অন্য কাজে সুখ পায় না, আর তাকে এক মুহূর্ত ছাড়তে চায় না। সিদ্ধ কিরূপ? যেমন আলু, বেগুন ইত্যাদি সিদ্ধ হলে নরম হয়ে যায়, সেরকম মানুষ সিদ্ধ হলে নরম হয়ে যায়, তাহার অহংকার আদি কেটে যায়। জগতে চারি রকম সিদ্ধ লোক দেখা যায়: নিত্য সিদ্ধ, মন্ত্র বা ধ্যান সিদ্ধ, কৃপাসিদ্ধ ও হঠাৎ সিদ্ধ। লাউ গাছে, কুমড়ো গাছে আগে ফল হয়, তারপর ফুল হয়। নিত্যসিদ্ধ লোক আগে সিদ্ধ হয়ে তারপর সাধনা করে, অবতার আদি নিত্য সিদ্ধ। হোমা পাখি আকাশে থাকে, আকাশে ডিম পাড়ে, ডিমটা পড়তে থাকে, পড়তে পড়তে শূন্যেতেই ফোটে, ছানা হয়ে উড়ে যায়, নিচে আসে না। নিত্যসিদ্ধ জীবও তেমনি, তারা কখনো সংসারে বদ্ধ হয় না, ঈশ্বর প্রসঙ্গ নিয়েই মত্ত থাকে। নিত্যসিদ্ধ জীবের বিশ্বাস স্বতঃ সিদ্ধ। প্রহ্লাদের কাক দেখেই কান্না, অমনি শ্রীকৃষ্ণকে মনে পড়েছে। কিন্তু সাধারণ জীবনে সর্বদাই সংশয় বুদ্ধি, তাদের সহজে বিশ্বাস হয় না। গুরুর মুখ হইতে মন্ত্রোপদেশ প্রাপ্ত হইয়া সেই মন্ত্র জপ দ্বারা ক্রমশ চিত্তশুদ্ধি করিয়া যাহারা সিদ্ধিলাভ করেন, তাহাদিগকে মন্ত্রসিদ্ধ বলা হয়। ধ্যানসিদ্ধ যে জন, মুক্তি তার ঠাঁই। যারা ধ্যানে বসলেই ভগবানের ভাবে বিভোর হয়ে যায়, তাদের ধ্যান সিদ্ধ বলে। গুরুর মুখ হইতে মন্ত্রোপদেশ প্রাপ্ত হইয়া সেই মন্ত্র জপ দ্বারা ক্রমশ চিত্তশুদ্ধি করিয়া যাহারা সিদ্ধিলাভ করেন, তাহাদিগকে মন্ত্রসিদ্ধ বলা হয়। ধ্যানসিদ্ধ যে জন, মুক্তি তার ঠাঁই। যারা ধ্যানে বসলেই ভগবানের ভাবে বিভোর হয়ে যায়, তাদের ধ্যান সিদ্ধ বলে। রাত্রে আকাশে কত তারা দেখো, সূর্য উঠলে দেখতে পাও না বলে কি বলবে, দিনের বেলায় আকাশে তারা নাই। সেই রকম অজ্ঞান অবস্থায় ঈশ্বরকে দেখতে পাও না বলে কি বলবে, ঈশ্বর নাই। যেমন এক জলকে কেউ বাড়ি বলে, কেউ পানি বলে, কেউ ওয়াটার বলে, কেউ অ্যাকোয়া বলে, তেমনি এক সচ্চিদানন্দ ভিন্ন ভিন্ন দেশে কেউ আল্লাহ বলে, কেউ হরি বলে, কেউ ব্রহ্ম বলে, কেউ গড বলে। দুজন লোক ঘোর তর্ক আরম্ভ করছে। একজন বলছে অমুক খেজুর গাছে সুন্দর লাল রঙের একটা গিরগিটি আছে। আর একজন বলছে তোমার ভুল হয়েছে, গিরগিটি লাল নয়, নীল।
তর্কে ঠিক না হওয়ায় শেষে দুজনে খেজুর তলায় গিয়ে যে সেখানে থাকত তাকে জিজ্ঞাসা করলে, কি হে মশাই, এখানে কি লাল রঙের একটা গিরগিটি আছে? সে বললে, আজ্ঞে হ্যাঁ। সে জানত গিরগিটি বহুরূপী, এই জন্যে যে যে রং বললে সে তাহাতেই হাঁ দিলে। সচ্চিদানন্দ হরিরও বহুরূপ, যে সাধক হরির যে রূপ দেখেছে সে তার সেই রূপই জানে, কিন্তু যে তার বহু রূপ দেখেছে সেই কেবল বলতে পারে এ সকল রূপ সেই এক হরিরই বহু রূপ। তিনি সাকার, তিনি নিরাকার এবং তার আরও কত আকার আছে তাহা আমরা জানি না। লুকোচুরি খেলায় বুড়ি ছুলেই আর চোর হয় না, সেই রকম ঈশ্বর ছুলে আর সংসারে বদ্ধ হয় না। যে বুড়ি ছুঁয়েছে সে যেখানে ইচ্ছা যেতে পারে, তাকে আর জোর করবার জো নাই। সংসারেও সেই রকম ঈশ্বরকে ছুঁতে পারলে আর ভয় থাকে না। যিনি ঈশ্বরকে ছুঁয়েছেন সংসারে সকল অবস্থাতেই তিনি নিরাপদ থাকেন, কিছুতেই তাকে আর বদ্ধ করতে পারে না।
লোহা যদি একবার স্পর্শমণি ছুঁয়ে সোনা হয়, তাকে মাটির ভিতরে রাখো আর আস্তাকুড়েই ফেলে রাখো, সোনায় থাকবে, লোহা হবে না। যিনি ঈশ্বর পেয়েছেন তার অবস্থা সেই রকম। তিনি সংসারেই থাকুন আর বনেই থাকুন, তার গায়ে আর কিছুতেই দাগ লাগবে না।
লোহার তরবারে স্পর্শমণি ছোঁয়ালে সোনার তরবার হয়, কিন্তু গড়নটা সেই রকমই থাকে। তবে কিনা তাতে আর হিংসার কাজ চলে না। সেই রকম ঈশ্বরকে ছুলে আকার সেই রকমই থাকে, কিন্তু তার দ্বারা আর অন্যায় কাজ হয় না। সমুদ্রের ভিতরে লুকানো চুম্বক পাথর যেমন হঠাৎ জাহাজের লোহার পেরেক খুলে ফেলে তাকে খণ্ড খণ্ড করে ডুবিয়ে দেয়, সেই রকম জ্ঞান চৈতন্য উদয় হলে অহংকার ও স্বার্থপূর্ণ জীবনকে মুহূর্তের মধ্যে খণ্ড খণ্ড করে ঈশ্বরের প্রেম সাগরে ডুবিয়ে দেয়। দুধে জলে একসঙ্গে রাখলে মিশে যায়, কিন্তু দুধকে মাখন করতে পারলে জলের সঙ্গে মেশে না। ঈশ্বরকে লাভ করতে পারলে হাজার হাজার সংসারী বদ্ধ জীবের সঙ্গে থাকলেও আর বদ্ধ করতে পারে না। মানুষ অজ্ঞান অবস্থায় নানা কাজ করে, কিন্তু ঈশ্বর দর্শন পেলে সে কাজ ভালো লাগে না, তখন সে তার কাজ ছাড়া আর অন্য কাজে সুখ পায় না, আর তাকে এক মুহূর্ত ছাড়তে চায় না। সিদ্ধ কিরূপ? যেমন আলু, বেগুন ইত্যাদি সিদ্ধ হলে নরম হয়ে যায়, সেরকম মানুষ সিদ্ধ হলে নরম হয়ে যায়।
তাহার অহংকার আদি কেটে যায়। গৃহস্থের বউ নানারকম সংসারের কাজে সর্বদা ব্যস্ত থাকে। সন্তান হবার সময় হলে সমস্ত কাজ ছেড়ে দেয়, প্রসব হলে তার আর অন্য কাজকর্ম করতে ভালো লাগে না। তখন সে সমস্ত দিন কেবল আপনার ছেলেটিকে লালন পালন করে ও তাহার মুখ চুম্বন করে আনন্দ পায়। মানুষ অজ্ঞান অবস্থায় নানা কাজ করে, কিন্তু ঈশ্বর দর্শন পেলে সে কাজ ভালো লাগে না, তখন সে তার কাজ ছাড়া আর অন্য কাজে সুখ পায় না, আর তাকে এক মুহূর্ত ছাড়তে চায় না।
মা, কখনোই চুপচাপ বসে থেকো না, কিছু না কিছু কাজ করবে। একটা কিছু কাজ নিয়ে থাকতে হয়, নইলে অলস মনে নানা চিন্তা এসে ঘিরে ধরবে। মুনি ঋষিরা ঈশ্বর লাভের জন্যে কত জন্ম কাটিয়েছেন তপস্যা করে, আর তোমরা ঈশ্বর লাভ করতে চাও কিছু না করে, ফাঁকি দিয়ে, বিনা চেষ্টাতেই কি তা সম্ভব? যা চাও তা পেতে গেলে উঠে পড়ে লাগতে হবে।